আসসালামু আলাইকুম। লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যারা ব্রিটেনে থাকি তারা এক সময় এই যে হলিডে টাইমে সবাই খালি বাংলাদেশের দিকে দৌড় দিতাম আগে। হ্যাঁ, মানে আর কোনো কথা নাই, আমাদের ডেস্টিনেশন একটাই ছিল যে খালি বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু এখন সময় বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে। এখন সবার বাচ্চা কাচ্চা হয়েছে, অনেকের বড় হয়েছে বাচ্চা কাচ্চা, অনেকে আছে বাংলাদেশে যেতে চায় না, বাংলা বুঝে না। তো সব কিছু নিয়ে অনেকের দুঃখ আছে বাংলাদেশের উপর, মানুষের উপর, আত্মীয় স্বজনের উপর। হ্যাঁ, কেউ জমি দখল করে ফেলছে, হ্যাঁ, কেউ নিরাপত্তার সমস্যায় আছেন, হ্যাঁ, কারো হয়তো বাবা মা নাই দেশে, এখন আর এত টান ফিল করেন না। তো এরকম বিভিন্ন কারণে এই যে বাংলাদেশমুখী হওয়ার যে প্রবণতাটা ছিল আগে যেরকম ছিল, এখন সেরকম নাই। অনেকটা বাংলাদেশ বিমুখ হয়ে যাচ্ছেন মানুষেরা। বাংলাদেশের প্রতি প্রেম নাই তা না, কিন্তু ওই যে বাংলাদেশে যাওয়াটা এখন আগের মতো না। যেমন আমি সিলেটের লোক, হ্যাঁ, আমি জানি যে আগে সামার টাইমে অথবা শীতের সময় সিলেট শহরে কমিউনিটি সেন্টার ভাড়াই পাওয়া যেত না, ঠিক আছে? এবং লন্ডনীদের একদম ঢল নামতো, বিয়ে শাদি এটা সেটা, হ্যাঁ, তো একটা হুলস্থুল লাগে যেত। কিন্তু এখন এই ফ্লোটা নাই। এখন সবাই ওই যে হলিডে টাইম, স্কুল ছুটির সময়, হ্যাঁ, সামার টাইমে, হ্যাঁ, সবাই বেড়াতে যান ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকায়। এবং আমি কয়দিন আগেও এই মরক্কোতে গেছি, তিনটা না চারটা ফ্যামিলির সাথে আমার দেখা হয়েছে, বাঙালি ফ্যামিলি, এবং সবাই ব্রিটেন থেকে গেছে। অর্থাৎ এখন এই যে রুট ডেস্টিনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে মানুষের। এখন কথা হলো যে আমরা যারা বিদেশে যাই এখানে বেড়াইতে, ধরেন ইউরোপের বিভিন্ন দেশে, ইউরোপে যাওয়াটা অনেক সস্তা, এবং টাইম কম লাগে। হ্যাঁ, তো ইউরোপে এখন পপুলার ডেস্টিনেশন অনেকগুলো আছে, প্লাস আফ্রিকা, না যেমন আছে, যেমন মরক্কো আছে, তারপরে মিশর আছে, টিউনিশিয়া আছে, এদিকে আপনার দুবাই যাচ্ছেন অনেকেই, এদিকে ইউরোপের বিভিন্ন জায়গা, ফ্রান্সে যায় মানুষ, স্পেনের বিভিন্ন দ্বীপে যাচ্ছেন মানুষ। তো এইগুলো অনেক চিপে পাওয়া যায়, সস্তায়। তো এখন সস্তা পেতে হলে কতগুলো টেকনিক আছে। হ্যাঁ, আবার সব ওয়েবসাইটে গেলে আপনি পাবেন না। হ্যাঁ, যেমন আপনি যে ইজিজেটের সাথে যান হলিডেতে, চিপার পাওয়া যায়। আরেকটা আছে লাভ হলিডে, এগুলো তো চিপার পাওয়া যায়, আমি নিজে ইউজ করি অনেক সময়। তো এগুলো আবার করতে হয় অনেক আগে। হ্যাঁ, যদি আপনি আগে করেন তাহলে অনেক চিপার হয়, সস্তায় হয়। যদি অনেক 2 মাস 3 মাস আগে করে ফেললেন। হ্যাঁ, যেমন ইজিজেটে অনেক সময় ইউরোপের অনেক ডেস্টিনেশন 20 পাউন্ড ভাড়া। আর হোটেল টোটেল সস্তা পাওয়া যায়। হ্যাঁ, তবে ওইখানে আপনি যাবার আগে একটা যেটা ডিসিশন নেবেন যে আপনি কোন লোকেশনে যাবেন, ওই লোকেশনটা একটা ইম্পর্টেন্ট। এয়ারপোর্ট থেকে কত দূর। অনেক সময় দেখা যায় আপনি যে টিকিট ভাড়া টিকিট করছেন আসা যাওয়ার প্লেনের, হ্যাঁ, দেখা যায় তার চেয়ে বেশি আপনার ট্যাক্সি ভাড়া বেশি, মানে এত দূরে লোকেশন। সো ক্যালকুলেশনটা আগে করবেন। তারপরে এখন নতুন আরও কিছু সিস্টেম বাড়ে গেছে। যেমন আমরা গেলেই তো আগে ধরুন রিসোর্টে উঠতাম বা হোটেলে উঠতাম, কিন্তু এখন আরও বাড়ে গেছে যে বিভিন্ন ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়। যেমন এয়ারবিএনবি একটা কোম্পানি আছে, বড় কোম্পানি, হ্যাঁ, আপনি একই টাকায় অনেক ভালো মানের ফ্ল্যাট পাবেন। হ্যাঁ, 5 স্টার স্ট্যান্ডার্ডে। আপনি যে হোটেল ভাড়া ছিল 100 পাউন্ড, সেটা আপনি যদি এয়ারবিএনবি বা ওইরকম কিছু কোম্পানি আছে যান, ফ্ল্যাট ভাড়া নেন, তাহলে দেখেন 50 পাউন্ড একই স্ট্যান্ডার্ডে পাবেন। এবং ওইখানে আর সুবিধা, রান্নাবান্নার সুবিধা থাকে, তারপরে আপনার বেডরুম, সিটিং রুম সব কিছু থাকে নিজের বাড়ির মতো। অর্থাৎ এখানে পাবলিক এন্ট্রান্স নাই। হ্যাঁ, আপনার এই যে ইয়েটা ঠিক থাকে, আপনার গোপনীয়তা, হ্যাঁ, বা প্রাইভেসি বলে যেটাকে, ওটা ঠিক থাকে। তবে এখানে একটু অসুবিধাও থাকে যে আপনি মানে সেলফে চেক ইন হওয়া লাগে, আউট হওয়া লাগে। এখানে একটা বক্সে হয়তো চাবিটা দেওয়া থাকে, হয়তো একটা পিন নাম্বার দিয়ে দেয় ওরা, ওটা দিয়ে খুলে বাইর হইতে হয়, ঢুকতে হয়। তো আবার কোনো দেশে গেলে ভাষা টাষা প্রবলেম, মানুষকে না বুঝলে অনেকে বুঝে না, সামান্য কিছু প্রবলেম হয়, তবে খুব একটা বড় প্রবলেম না, কারণ পপুলার ডেস্টিনেশন যেগুলো আছে এখানে মানুষ টুকটাক ইংলিশ জানে, কারণ তারা সবসময় পর্যটক দেখে অভ্যস্ত তারা। সো এটা খুব একটা প্রবলেম হয় না। অর্থাৎ স্বল্প বাজেটে যেতে হলে আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে প্রথম কথা হলো আপনি আগে করে ফেলবেন টিকিট, হ্যাঁ, সব কিছু আগে ডিটেলসটা নিয়ে করবেন, এবং বিভিন্ন অপশন থাকে, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আপনি ভেরিফিকেশন করবেন যে কোন জায়গায় বেটার, হ্যাঁ, ভালো অফার, ঠিক আছে। আপনি এটাও করতে পারবেন যে আলাদা টিকিট করে ফেললেন, হ্যাঁ, আর রিটার্ন টিকিট, আর আপনি ফ্ল্যাট একটা আলাদা ভাড়া নিলেন, তাতে অনেক কম পড়ে। আবার অনেক সময় আছে এই যে প্ল্যান না করে, যেমন আমি এবার একটা বোকামি করছি যে আমি গেছি মরক্কো, হ্যাঁ, মারাকাশ। তো মারাকাশ থেকে পড়ে গেছে আগাদির, আমি গেছি আপনার ট্যাক্সি দিয়ে, আবার আসছি মারাকাশ এসে তারপরে মারাকাশ থেকে ফ্লাই করছি। কিন্তু আমি যেটা করতে পারতাম, আমি যদি মারাকাশ করে ফেলতাম যাওয়ার ফ্লাইট, হ্যাঁ, ওইখানে থেকে পরে চলে যেতাম আগাদির, হ্যাঁ, ওইখানে গিয়ে, হ্যাঁ, থাইকা ওই আগাদির থেকে আমি রিটার্ন করতে পারতাম। হ্যাঁ, তার ফলে আমার ওই যে ট্যাক্সির ভাড়াটা একটা বেঁচে যাইত। হ্যাঁ, ওইটাও কম না, ওনা 200 পাউন্ড, হ্যাঁ, প্রায়, ঠিক আছে ভাড়াটা, হ্যাঁ, কারণ অনেক দূর, 250 কিলোমিটার। তো এই যে এই মানে বুদ্ধি করে করা, কিন্তু ওই যে আমি এখন ভুল করে শিখছি আর কি। তা আপনাদের এটা বললাম যে প্ল্যানিংটা বিশেষ করে নিউ জেনারেশন ওরা এগুলো অনেক ভালো পারে, হ্যাঁ, আপনি না পারলেও না, তবে এটা আপনিও পারবেন, এটা খুব হার্ড কিছু না, সহজ। হ্যাঁ, এই কথাগুলো এই জন্য বললাম, হ্যাঁ, কারণ এখন প্রায় অনেকেই দেখছে বেড়াইতে যান, আমাদের বাঙালি কমিউনিটির বিভিন্ন দেশে যান। তবে যেহেতু যান সবাই চান যে টাকাটা বাঁচায় আর কীভাবে কম টাকায় যাওয়া যায়। হ্যাঁ, এটা একটা এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন অবশ্যই পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।